আজ আমরা যদি বিশ্ব দরবারে আবারও মাথা উঁচু করে দাঁড়াতে হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠ বরং পুনর্পাঠ করার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নেই। আপনি পৃথিবীতে বহু সফল মানুষের গল্প শোনাতে পারবেন, শত সহস্র বাধার পাহাড় ডিঙিয়ে নিজের মিশনকে সবচেয়ে অল্প সময়ে, দ্রুততম সময়ে সফল করার, অর্ধ পৃথিবীর শাসন এর সূচনা করে দেওয়ার এই কাজটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া পৃথিবীতে আর কাউকে আপনি দেখাতে পারবেন না। যার জন্য মক্কার এই ছোট একটি ভূমি সংকীর্ণ হয়ে গিয়েছিল, যিনি তার প্রিয় মাতৃভূমিতে টেকাটাই যার দায় ছিল, পা রাখবার মতো কোনো জায়গা যখন তিনি পাচ্ছিলেন না, মদিনার মানুষেরা তাকে যখন welcome করে মক্কা থেকে এনে মদিনায় স্থান দিয়েছিল, জায়গা দিয়েছিল, আশ্রয় দিয়েছিল, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র দশ বছরের ব্যবধানে এমন এক রাষ্ট্র, এমন এক পৃথিবী সূচনা করে গেছেন যে অল্প কিছু সময়ের মধ্যে খোলাফায়ে রাশেদার শাসন আমলে অর্ধ পৃথিবী মুসলমানদের পদানত হয়েছে। এরকম একজন সাকসেস মানুষ, এরকম একজন সফল মানুষের তারুণ্য কিভাবে কাটিয়েছেন, আজকের তরুণদের সেই জীবনী, তার জীবনের সেই অংশ মূল্যবান এবং সোনালী সময়গুলোকে আমাদের বারবার পাঠ করা দরকার। সময় উপস্থিতি, আমি যেটি বলছিলাম, আমাদের তরুণদের একটা বড় অংশ মনে করে যে তারুণ্যটাই হলো খেলতামাশা করা, আনন্দ বিনোদন করা এবং আড্ডা আড্ডা মারা এবং একান্তে হেয়ালিপনা করে, দুষ্টুমি করে, মজা করে, সিরিয়াসনেস ছাড়া একটা লাইফ পার করার নাম। অথচ আমরা দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তারুণ্য থেকে অত্যন্ত সিরিয়াস ছিলেন তার কাজে কর্মে। বিশেষ করে সমাজের অর্থনীতিতে অবদান রাখবার জন্য একজন তরুণ হিসাবে আমাদের যে দারুণ ভূমিকা রাখার সুযোগ আছে তার দৃষ্টান্ত রেখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এবং তার আগে যত নবী রাসূল এসেছেন পৃথিবীতে, সমস্ত নবী রাসূলরাই কম বেশি রাখালির কাজ করতেন। আপনারা জানেন রাখালের কাজটা অত্যন্ত কঠিন একটি কাজ, এবং এই কাজটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অন্যান্য নবীদের ধারা পরম্পরা হিসেবে তিনিও কিন্তু রাখালের কাজটা করেছেন। তার তারুণ্যের গুরুত্বপূর্ণ একটা সময় গেছে রাখালি করে, পশুদের রাখালি করতে গিয়ে। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজটি অন্যান্য নবীদের ধারাবাহিকতা তিনিও করেছেন। তার তারুণ্যে যে সময়টা তিনি এই কাজ করেছেন, এই সময়টাতে তিনি তার এই কর্মমুখী জীবন যাপন না করলেও পারতেন। তিনি অন্য অনেকের মতো মক্কা যুবকদের মধ্যে একটা উল্লেখযোগ্য অংশ যারা যুদ্ধ বিগ্রহ করে, অনেকে আছে যারা রাহাজানি ছিনতাই করে তাদের যৌবনের একটা অংশকে পার করত। বিশেষ করে আমরা সেই সময়ের কথা বলছি যখন জাহিলি যুগ ছিল, ইসলাম পূর্ব জাহিলি যুগের যে আরবদের তরুণদের যে অবস্থা ছিল, সেই অবস্থা থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ ব্যতিক্রম ছিলেন। তিনি তিনি অত্যন্ত পরিশ্রমী একজন মানুষ ছিলেন, কর্মমুখর একজন মানুষ ছিলেন। তিনি তার এই বয়সের একটা পর্যায়ে যখন বিশ বছর মাত্র পার হয়েছে, বিশ পার হওয়ার সঙ্গে সঙ্গেই তার জীবনে সুযোগ আসে ব্যবসা করবার। মক্কার মানুষদের মধ্যে একটা কালচার ছিল, যাদের অর্থ আছে তারা অনেক উদ্যমী তরুণকে বা উদ্যমী ব্যবসায়ীকে তারা তাদের পুঁজি দিয়ে তৎকালীন সিরিয়াতে পাঠাতো। সিরিয়া থেকে তারা মক্কায় যে সমস্ত পণ্যের প্রয়োজন হতো সে সমস্ত পণ্য তারা আমদানি করত, আবার মক্কায় যে সমস্ত পণ্য পাওয়া যায় সেগুলো সেখানে রপ্তানি করত, অথবা নগদ অর্থ নিয়ে সেখান থেকে তারা মালামাল এনে মক্কায় বিক্রি করত। আবার কখনো নগদ অর্থ নিয়ে সেখানে কেনাবেচার কাজ সম্পন্ন করে প্রফিটের টাকাটা নিয়ে তারা মক্কায় ফিরত। তো এরই ধারাবাহিকতায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বিশ বছর পার হলো, তারপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন মক্কার অভিজাত একজন নারী, অত্যন্ত ধনাঢ্য একজন নারী, যার প্রচুর সম্পদ ছিল এবং তিনি ব্যবসা করতেন। তার ব্যবসা পরিচালনার পদ্ধতি হতো, সিরিয়াতে যারা যেত তাদের কাছে তিনি টাকা দিয়ে দিতেন, তাদের কাছে তখনকার মুদ্রা দিয়ে দিলে তারা সেখানে গিয়ে ব্যবসা করতেন এবং তার প্রফিটের অংশ ভাগ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা শুনতে পেলেন যে একটা তরুণ মক্কায় যিনি বিশ্বস্ত হিসেবে সবার কাছে ব্যাপকভাবে খ্যাতি অর্জন করেছেন, তার বিশ্বস্ততা এটা ছিল তখন প্রবাদ তুল্য। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ব্যবসা করবার অফার দিলেন, প্রস্তাব দিলেন এবং বললেন যে আমি আপনার মাধ্যমে ব্যবসা করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুযোগ হাতছাড়া করলেন না, তিনি তার দেওয়া সে পুঁজি নিয়ে সিরিয়ায় চলে গেলেন। তার সাথে ছিলেন মাইসারা নামক একজন দাস। তাকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন সিরিয়াতে। সিরিয়া গিয়ে ব্যবসা করেছেন। প্রতিমধ্যে অনেক ঘটনা ঘটেছে অলৌকিক। আমরা জানি নবীদের নবুয়ত প্রকাশের আগে এবং পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাধ্যমে অনেক অলৌকিক বিষয় আশয় প্রকাশ ঘটান তাদের নবুয়তের প্রমাণস্বরূপ। মাইসারা সেসব প্রত্যক্ষ করেছে এবং বিশ্বস্ততার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা বাণিজ্য করে মক্কায় ফিরে এসেছে।